আসসালামাইকুম দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি আমার চ্যানেলে সবাইকে স্বাগত বাংলাদেশ আওয়ামী লীগ ঐতিহ্যবাহী একটি সংগঠন অনেক পুরনো সংগঠন মহান স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছিল এরপরে শেখ হাসিনা যখন নেতৃত্ব নেন আওয়ামী লীগের সেটা দুই কারণে তিনি নেতৃত্ব পান তিনি তার যোগ্যতা দিয়ে এসছেন তা না তার যোগ্যতা হচ্ছে তিনি বঙ্গবন্ধু কন্যা আর আর একটা কারণ ছিল যে দলীয় অক্ষ ঠিক রাখতে তাকে আনা হয় বিদেশ থেকে এখন পরবর্তীতে সালে প্রথম ক্ষমতায় আসেন শেখ হাসিনা তখন প্রধানমন্ত্রী হিসেবে তিনি নতুন হলেও দেশ পরিচালনায় তিনি অধিকতর ভালো করেন কিন্তু পরবর্তীতে দেশকে মধ্যমায়ের দেশের উপান্তর মাথাপিছু আয় বৃদ্ধি বিভিন্ন বিষয়ে সাফল্য দেখালো জোর করে ক্ষমতায় থাকা হত্যা গুম বিরোধী দমন সব সবকিছুর কারণে তিনি এবং তার সরকার যায়। শেখ হাসিনা তার দলে যদিও এখন অপ্রতিদ্বন্দ্বী নেত্রী কিন্তু তার নামে অভিযোগেরও শেষ নাই খুব দলের ভিতরে অনেক অভিযোগ আছে যে তিনি হাইব্রিড ব্রিফকেশালাদেরকে নিয়ে রাজনীতি করেছেন ত্যাগি ত্যাগীদের মূল্যায়ন করেননি পরিবারতন্ত্র করেছেন এলাকায় গডফাদার তৈরি করেছেন দলীয়করণ করেছেন প্রশাসন বিচার বিভাগ অসংখ্য অভিযোগ তার এখন রাষ্ট্র পরিচালনায় ভুল হয় কিন্তু দীর্ঘ পনেরো বছরে অনেক উন্নয়ন করলেও শেখ হাসিনা গণতন্ত্রহীন অপশাসন তার সব ভালোকে মলিন করে দিয়েছে সোজা কথা তিনি হিরো থেকে একদম জিরো হয়ে যান এবং এটা তিনি একটা উদাহরণ হয়ে গেছেন এখন এখন বঙ্গবন্ধুর ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটেছিল উনিশশো সালে যার জনপ্রিয়তা ছিল আকাশ সমান পরবর্তীতে বাকশাল তৈরি করে দমন পীরণ, রক্ষী বাহিনী অতি ভারত প্রীতি এইসব কারণে বঙ্গবন্ধু পরবর্তীতে খলনায়কে পরিণত হয়েছিলেন এবং হত্যাকাণ্ডের শিকার হন এবং সেই দিক থেকে শেখ হাসিনা অনেকটাই ভাগ্যবান কারণ তিনি হত্যাকাণ্ডের বিদেশে আছেন তবে দুজনের পরিণতি এক হয়েছে এক হিসেবে যে দুজনই ক্ষমতাচ্যুত হয়েছে। এখন শেখ হাসিনা ভারতে আছেন কেউ কেউ স্বপ্ন দেখতেছেন তিনি আবার ফিরবেন প্রধানমন্ত্রী হবেন সবাই বসে বসে আরাম করে আঙ্গুর খাবে আপেল খাবে বেদানা খাবে কিন্তু তিনি কিভাবে ফিরবেন তো ফিরবেন কিনা এগুলো নিয়ে খুদ আওয়ামী লীগের মধ্যেই প্রশ্ন আছে আওয়ামী লীগের কেউ কেউ বলছেন হাসিনা দলকে ডুবিয়েছেন লক্ষ লক্ষ কর্মীকে বিপদে ফেলে ভিআইপি মর্যাদা নিয়ে ভারতে বস করতেছেন এখন বারোটা তার বিরুদ্ধে শেখ হাসিনা তার যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং পুলিশ প্রধান তাদের বিরুদ্ধে যে বিরোধী অপরাধের মামলা শুনানি শুরু হয়েছে সেখানে রাজসাক্ষী হিসাবে প্রাক্তন আইজিপি মামুন তিনি আর রাজ আবেদন করেছেন তিনি রাজসাক্ষী হতে চান এখন অনেকে মনে করতেছেন তিনি যদি রাজসাক্ষী হন তো শেখ হাসিনার খেলা শেষ সবকিছু বেরিয়ে আসবে এবং শেখ সানিসা পানিশমেন্ট মানে এটা এখন সময়ের ব্যাপার মাত্র এখন কথা হলো যে শেখ হাসিনার পানিশমেন্ট হবে এটা সবাই বোঝা যাচ্ছে পানিশমেন্ট পাবেন তিনি কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনে অনেক সময় পানিশমেন্ট আবার পানি হয়ে যায় এখন যে সিচুয়েশন শেখ হাসিনা খেলা আসলে খতম হয়ে যাবে নাকি তিনি ফিরবেন এখন তিনি ফিরবেন কি করে এখন এই যে সামনে ইলেকশন হবে সেখানে তার বা তার দলের ফেরার সম্ভাবনা নাই চল তাহলে টার্ম যে যদি আসেন তাহলে টার্ম আসতে আসতে সেখানে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে কি যাবে না এটার চান্স ফিফটি ফিফটি আর সেকেন্ড টার্মের পরে যে টার্মী লীগ মোটামুটি ক্ষমতায় যেতে পারবে এটা মোটামুটি নিশ্চিত কিন্তু কিন্তু আটাত্তর বছর তো দশ বছর পরে তার বয়স হবে অষ্টআশি বছর প্রায় নব্বই কাছাকাছি তখন তাকে লাঠি বড় দিয়ে হাঁটতে হবে এবং সেই অবস্থায় শেখ হাসিনা তখন কারক আছে পতিত সৈরাচার হিসাবে পরিগণিত হবেন কারক আছে রূপকথার গল্প হিসাবে পরিচিত হবেন কারণ ইনডিমিটার নূরুন নতুন প্রজন্ম প্রজন্মদায় জায়গা দখল করে নেবে এবং এটিই তোই হচ্ছে ইতিহাস এটিই হচ্ছে জীবন বাস্তবতা শতরাং এ করতে হাসিনার খেলা খতম আরেক অর্থে তার খেলা খতম হওয়ার চান্স ফিফটি ফিফটি যাই হোক সবাই ভালো থাকবেন আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ আল্লাহ হাফিজ